গ্লেন ম্যাক্সওয়েলকে ছাড়িয়ে গেলেন তাওহীদ হৃদয়। আইসিসি টি টোয়েন্টি ব্যাটারদের মধ্যে শুধু ম্যাক্সওয়েলই নন, জনি বেয়ারস্টো, বিরাট কোহলি কিংবা রোহিত শর্মাদের ছাড়িয়ে গেলেন এই বাংলাদেশি নয়া স্টার। এদিকে হৃদয়ের বত্রিশ ধাপ এগোনোর দিনে বল হাতে এগিয়েছেন মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ। বল হাতে রিশাদও এগিয়েছেন, তবে আড়ালে থাকা তানজিম সাকিব দেখিয়েছেন আসল চমক। এক দুই কিংবা দশ বিশ নয়, আগের চেয়ে এক লাফে একশো আট ধাপ এগিয়ে গেছেন এই নয়া পেস তারকা। হৃদয় তানজিমের বাজিমাত আর ফিজ তাসকিনদের নিজেদের চেনা জায়গায় ফেরা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাংলাদেশের জন্য দুই হাজার তেইশ বিপিএলটা ছিল আশীর্বাদ। দেশি খেলোয়াড়রা দারুণ করেছেন ওই বিপিএলে, আর সেখান থেকে জাতীয় দলে এসেছেন তাওহীদ হৃদয়। এসেই নজর কেড়েছেন সবার। বিশ্বমঞ্চে তরুণ তাওহীদ হৃদয়ের ঘাড়েই চলছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ, আর তার পুরস্কারও পাচ্ছেন হৃদয়। আইসিসির টি টোয়েন্টি ব্যাটারদের মধ্যে তিনি এক লাফেই উচ্চতায় উঠেছেন বত্রিশ ধাপ। উনষাট নম্বরে থাকা ব্যাটার উঠে এসেছেন সাতাশ নম্বরে, পেছনে ফেলেছেন গ্লেন ম্যাক্সওয়েলকে, যার র্যাঙ্কিং উনত্রিশ। এছাড়াও জনি বেয়ারস্টোর র্যাঙ্কিং ত্রিশ। শুধু তাই নয়, হৃদয় থেকে ঢের পিছিয়ে আছে কোহলি রোহিতরা। তারা অনেক দিন নিয়মিত খেলেননি, তবুও এই বিশ্বকাপের আগে তারা সবাই ছিলেন হৃদয়ের উপরে। তবে বর্তমান প্রেক্ষাপটটা ভিন্ন। আমেরিকার এমন মাঠেও ব্যাট হাতে দারুণ করেছেন এই বাংলাদেশের নয়া স্টার। বাংলাদেশের ব্যাটারদের মধ্যে সেরা অবস্থানে এখন তিনিই। গত সপ্তাহে উনষাট নম্বর স্থানে থাকা হৃদয় পেছনে ফেলেছেন লিটন দাসকেও। এতদিন বাংলাদেশিদের মধ্যে সেরা অবস্থানে ছিলেন লিটনই। বাজে ফর্মের সঙ্গে লড়তে থাকা এই উইকেট কিপার ব্যাটারের ফের অবনমন হয়েছে। দুই ধাপ পিছিয়ে একচল্লিশ নম্বরে আছেন লিটন। আর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত পিছিয়েছেন ছয় ধাপ। ভারতের অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে উনপঞ্চাশ নম্বরে আছেন শান্ত। রিশাদ হোসেন ও মুস্তাফিজুর রহমান, তাসকিন ও তানজিম সবাই করেছেন বড় উন্নতি। টি টোয়েন্টি বোলিং র্যাঙ্কিংয়ে বড় লাভ দিয়েছেন মুস্তাফিজুর রহমান। দশ ধাপ এগিয়ে তেরো নম্বরে উঠেছেন কাটার মাস্টার। আরেক পেসার তাসকিন আহমেদ আট ধাপ এগিয়ে উঠেছেন উনিশ নম্বরে। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ সেরা হওয়ার রিশাদ হোসেনও দারুণ উন্নতি করেছেন। চব্বিশ ধাপ এগিয়ে ত্রিশ নম্বরে উঠেছেন তিনি। অন্যদিকে ছয় ধাপ পিছিয়ে ছত্রিশ নম্বরে নেমে গেছেন সাকিব আল হাসান। তবে তানজিম সাকিবের র্যাঙ্কিং আড়ালে থাকলেও সবচেয়ে বড় চমকটা তিনি দেখিয়েছেন। অল্প কিছু ম্যাচ খেলা তানজিম সাকিব ছিলেন না দুইশো বোলারের মধ্যেও। সেই তানজিম সাকিবই এখন আটানব্বই নম্বরে, অর্থাৎ এক লাফে একশো আট জন বোলারকে পেছনে ফেলেছেন তিনি। সব মিলিয়ে ব্যাটারদের অবনতি হলেও বোলাররা দারুণ সময় কাটাচ্ছেন, আর ব্যাটারদের মাঝে দারুণ করছেন হৃদয়।